হ্যালো, আসসালামু আলাইকুম। ঢাকা হলিডে বিডি থেকে আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমরা নতুন আরেকটি কান্ট্রি টপিকস নিয়ে কথা বলবো। তো আজকে যে কান্ট্রি টপিক্সটা নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়া। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আপনার অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত যাবতীয় ডিটেলস এবং অস্ট্রেলিয়াতে আপনারা কিভাবে ভ্রমণ করবেন এবং অস্ট্রেলিয়ার ভ্রমণ প্ল্যান আপনারা কিভাবে করবেন, এছাড়াও হচ্ছে আপনার অস্ট্রেলিয়াতে আপনারা কোন কোন স্থানগুলোতে ঘুরতে যাবেন এবং সেখানে কি কি স্ট্রিট ফুড রয়েছে এবং হচ্ছে অস্ট্রেলিয়াতে মূলত আপনারা যাবেন তো সেক্ষেত্রে আপনার কিভাবে আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং কী ধরনের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো থাকলে আপনারা হচ্ছে ট্যুরিস্ট ভিসার জন্য ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকের ভিডিওতে মূলত আমরা এই টপিকসগুলো নিয়ে আলোচনা করব। তো অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসার জন্য প্রথম আপনার যে ডকুমেন্টসগুলো দিতে হবে সেগুলো কিন্তু আপনার খুবই নর্মাল, আপনার পাসপোর্ট, ছবি এবং ভোটার আইডি কার্ড। তো এই ডকুমেন্টসগুলো থাকলে আপনারা খুব ইজিলি হচ্ছে অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো অস্ট্রেলিয়া যেহেতু আপনার ভিসা প্রসেসিং হতে বাংলাদেশ থেকে হচ্ছে আপনার খুব বেশি দিন সময় লাগবে না, যদি আপনার ডকুমেন্টসগুলো আপনার সাজানো থাকে। তো সেক্ষেত্রে প্রপার ওয়েতে যদি আপনি সাবমিট করে থাকেন তো সেক্ষেত্রে আপনার ভিসা হতে মিনিমাম পনেরো থেকে বিশ দিনের মধ্যে হচ্ছে আপনার ভিসাটা হয়ে যাবে। তো এছাড়া হচ্ছে অস্ট্রেলিয়া কিন্তু বাংলাদেশিদের জন্য অনেক ধরনের ভিসা দিয়ে থাকে। একটা হচ্ছে আপনার student visa, tourist visa, business visa, visit visa, এছাড়াও কিন্তু মেডিকেল ভিসা। তো এছাড়াও কিন্তু আপনার স্কিল্ড মাইগ্রেশন ভিসা রয়েছে অস্ট্রেলিয়াতে। তো যারা হচ্ছে স্পেশালি ট্যুরিস্ট ভিসার জন্য যাবেন তো তাদের কিন্তু অস্ট্রেলিয়াতে যাওয়ার জন্য কিছু প্রফেশনাল প্রুফ দিতে হবে। তো প্রফেশনাল প্রুফ দিয়ে হচ্ছে আপনারা অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসার জন্য আপনার যে প্রফেশনাল প্রুফগুলো দিতে হবে সেগুলো কিন্তু হচ্ছে আপনার যদি আপনি জব হোল্ডার হয়ে থাকেন তো আপনার জবের N O C, visiting card, I D card, R business করে থাকলে সেক্ষেত্রে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি, এগুলো আপনাকে দিতে হবে। এছাড়াও কিন্তু ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে এবং ব্যাংকে কিন্তু হচ্ছে আপনার মিনিমাম হচ্ছে আপনার সাফিসিয়েন্ট ব্যালেন্স রাখার আপনারা চেষ্টা করবেন। তো ব্যাংকে সলভেন্সি, আপনি যে ব্যাংকের যে সাফিসিয়েন্ট ব্যালেন্সটা থাকলে হচ্ছে আপনি সর্বনিম্ন যেমন হচ্ছে আপনার ফাইভ লাখ থাকে এরকম একটা হচ্ছে প্ল্যান করে আপনি রাখবেন। তো ট্যুরিস্ট ভিসার জন্য হচ্ছে ব্যাংক স্টেটমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া কিন্তু হচ্ছে আপনার টিন সার্টিফিকেট এটা আপনাকে দিতে হবে। এছাড়াও আপনি যদি ট্যাক্স পেয়ার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ট্যাক্সের রিটার্ন কপি এবং সাথে একটি অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো হচ্ছে আপনি যদি প্রপার ওয়েতে সাবমিট করেন তো সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্সেসটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসার জন্য কিন্তু আপনাকে একটি ভিসা ফর্ম অ্যাপ্লাই করতে হবে এবং সেখানে আপনার পাসপোর্ট জনিত যাবতীয় তথ্য এবং আপনার ব্যক্তিগত ইনফরমেশন, এছাড়াও আপনার ট্যুর প্ল্যান, অর্থাৎ আপনি কোন দিন কোন স্টেটে আপনি ঘুরবেন তো সেক্ষেত্রে আপনাকে ওইভাবে একটি ট্যুর প্ল্যান দিতে হবে, যেটাকে হচ্ছে travel আইটেনারি বলা হয়ে থাকে। তো travel আইটেনারিতে আইটেনারিতে হচ্ছে আপনার মূলত আপনি অস্ট্রেলিয়ার কোন কোন স্থানে ঘুরতে যাবেন, অর্থাৎ যেমন আপনি একদিন সিডনিতে যাবেন এবং হয়তো আপনি দুদিন পর হচ্ছে আবার মেলবোর্নে যাবেন। তো এইভাবে হচ্ছে আপনাকে স্টেপ বাই স্টেপ হচ্ছে আপনাকে travel প্ল্যানটা করতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে একটি ট্যুর প্ল্যান দিতে হবে। তো এই সমস্ত যাবতীয় ডকুমেন্টসগুলো দিয়ে কিন্তু আপনি আপনাকে হচ্ছে ফর্মটা ফিল আপ করতে হবে।
এরপরে হচ্ছে আপনার আরও যে ডকুমেন্টসগুলো আছে, অর্থাৎ আপনার আরও যদি অ্যাসেট ভ্যালুয়েশন থাকে তো সেগুলো আপনারা দিতে পারেন। তো অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসার জন্য নর্মালি আপনার এই ডকুমেন্টসগুলো থাকলে খুব ইজিলি হচ্ছে আপনারা অস্ট্রেলিয়া ভ্রমণ করতে পারবেন। তো অস্ট্রেলিয়া হচ্ছে আপনারা যারা যাবেন তো সেক্ষেত্রে আপনারা সিডনি, মেলবোর্ন এই স্থানগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। এখানে আপনার বিশেষ করে মেলবোর্নে হচ্ছে আপনার অনেক সুন্দর স্থান রয়েছে, এছাড়াও কিন্তু সেখানে অনেক স্ট্রিট ফুড রয়েছে। তো সেখানে হচ্ছে আপনারা গিয়ে সেখানে খুব সুন্দরভাবে আপনারা ঘুরতে পারবেন। তো যারা হচ্ছে অস্ট্রেলিয়াতে যাবেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।